আমরা শুনছি শিবসংহিতা এবং শিবসংহিতার এমন একটি আলোচনা পর্বে আমরা আছি যা খুবই রহস্যময় এবং অত্যন্ত গোপনীয়। সাধনে যে ধরনের যোগ সাধনায় যে ধরনের সিদ্ধি আসতে পারে বা ক্ষমতা আসতে পারে যোগীর, সেই সম্পর্কে আলোচনা চলছে। আমাদের এর আগে শিবসংহিতার প্রায় বাইশটি পর্ব আমরা শুনে নিয়েছি। সেই পর্বে প্রথম পটল আলোচনা সমাপ্ত হয়েছে, দ্বিতীয় পটল শেষ হয়েছে এবং তৃতীয় পটলের ঊনষাট থেকে পঁচাত্তর পঁচাত্তর তম শ্লোকের ব্যাখ্যা পর্যন্ত আমরা শুনে নিয়েছি। গত বাইশ পর্বে অর্থাৎ তৃতীয় পটলের পঁচাত্তরতম শ্লোক পর্যন্ত, পঁয়ষট্টি ঊনসত্তর থেকে পঁচাত্তরতম শ্লোকে আমরা শুনেছি শ্বাস রহস্য সম্পর্কে। আমাদের এই যে শ্বাস আমরা নিই, সেই শ্বাস যে কি রহস্যময় এবং তার সাথে সাথে কিভাবে বিভিন্ন ঘটনা আমাদের দেহের মধ্যে এবং দেহের বাইরে ঘটে সে সম্পর্কে আমরা জেনেছি। আজকে আমরা শুরু করব আলোচনা তৃতীয় পটলের ছিয়াত্তরতম শ্লোক থেকে। ছিয়াত্তরতম শ্লোকের ব্যাখ্যায় বলা হচ্ছে যে এই পরিচয় অবস্থায় স্থিত যোগী মহাযোগী ক্ষিতাদি পঞ্চভূত দমনের কারণ পঞ্চস্থলে পঞ্চরূপ ধারণ করিবেন। এই পঞ্চধারণা কর্তৃক পঞ্চভূত সিদ্ধ হইবে এবং কোন ভূত কর্তৃক কোনরূপ বিঘ্ন হইবার সম্ভাবনা থাকিবে না। সুতরাং বোমে, বায়ুগর্ভে, সাগর মধ্যে, অনলে, পৃথিবী মধ্যে সর্বত্রই তিনি স্বচ্ছন্দে গমনাগমন করিতে পারিবেন। এর আগে আমরা ঘটাবস্থা, পরিচয় অবস্থা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো আলোচনা করেছি এবং দুটো সিদ্ধি নিয়ে খুব দীর্ঘ আলোচনা হয়েছে। সাধকের কিভাবে বায়ু সিদ্ধি হয় এবং হলে কি কি হয়, এবং ভূচরী সিদ্ধি হয় হলে কি কিভাবে হয়, আর তিনি কি কি ক্ষমতা অর্জন করতে পারেন, এই সমস্ত সম্পর্কে দীর্ঘ আলোচনা হয়েছে।
পরিচয় অবস্থার সঙ্গে, পরিচয় অবস্থা হচ্ছে জীবাত্মা আর পরমাত্মার, জীবাত্মার যদি পরমাত্মার পরিচয় লাভ হয় তাহলে কি হতে পারে, অর্থাৎ তখন আর জীবাত্মা পরমাত্মা ভেদ থাকে না। তো সেই অবস্থায় যোগীর কি হতে পারে? হতে পারে যে পঞ্চভূত, এই মহাযোগী পঞ্চরূপের ধারণা করতে পারবেন। পঞ্চরূপ কি না, আমরা জানি পঞ্চভূত যা আমাদের চারিদিকে এবং আমার ভেতরের এই শরীর তৈরি করেছে, আমার শরীর এবং বিশ্বব্রহ্মাণ্ড তৈরি করেছে কি না ক্ষিতি, ক্ষিতি মানে পৃথিবী তত্ত্ব, আকাশ বা বোম তত্ত্ব, বায়ু বা মরুত, জল বা সাগর, অপতত্ত্ব যাকে বলি, এবং অগ্নি, এই অগ্নিতত্ত্ব। অর্থাৎ বলা হচ্ছে এই যে পঞ্চরূপ, এই পঞ্চরূপ সম্পর্কে তার একেবারে খুব সহজ এবং স্পষ্ট ধারণা তৈরি হবে, তার সাথে সাথে তাতে মিশে যাওয়ার ক্ষমতা তৈরি হবে। এই পঞ্চ ধারণা কর্তৃক পঞ্চভূত সিদ্ধি হইবে। সিদ্ধি মানে পঞ্চভূতের সঙ্গে তিনি ইচ্ছা অনুসারে মিশে যেতে পারবেন এবং কোনো এই পঞ্চভূত তার কোনো রকম বাধা হিসেবে দাঁড়াবে না। কোনো বিঘ্ন, বিপদ বা বাধা বা ক্ষতি এই পঞ্চভূত থেকে তার হবে না। তিনি পৃথিবী, তিনি শূন্যতায় অর্থাৎ আকাশে, বাতাসে, সাগরে বা জলে, আগুনে এবং ক্ষিতিতত্ত্ব বা পৃথিবীতে সর্বত্রই তিনি একেবারে খুব সহজভাবে স্বচ্ছন্দে যাতায়াত করতে পারবেন। এই কথা বলা হচ্ছে ছিয়াত্তরতম শ্লোকে। এরপরে আসি সাতাত্তর এবং আটাত্তরতম শ্লোকের ব্যাখ্যায়। মেদিনী জয়ের কারণ মূলাধারে পাঁচ দণ্ড, সলিল পরাজয়ের জন্য স্বাধিষ্ঠানে পাঁচ দণ্ড, তেজ পরায়ণের পরাজয়ের জন্য মণিপুরে পাঁচ দণ্ড, বায়ু জয়ের জন্য হৃদয়ে অনাহত চক্রে পাঁচ দণ্ড এবং বোমপথ পরাজয়ের জন্য কণ্ঠদেশে বিশুদ্ধি চক্রে পাঁচ দণ্ড প্রাণ ও মনের ধারণা করিতে হইবে। এই পঞ্চধারণা করিলে বুদ্ধিমান যোগী পৃথ্বাদি পঞ্চভূত কর্তৃক কোনো প্রকারেই ব্যাহত বা বিনষ্ট হইবেন না। সেই রহস্যটা বলে দেয়া হলো। প্রথমেই বলে দেয়া হলো মূল সাধ যোগ সাধনার মূল ভিত্তি হচ্ছে শ্বাসকে নিয়ন্ত্রণ করা, অর্থাৎ শ্বাসবায়ু এবং শ্বাসবায়ুকে নিয়ন্ত্রণ করে কুম্ভক করা। কুম্ভক সাধারণত দুরকমভাবে হতে পারে। এক হচ্ছে শ্বাস নিয়ে সেই শ্বাসকে ধারণ করে কুম্ভক হতে পারে। আর যারা আরেকটু গভীরভাবে নিয়ন্ত্রণ করতে পারছেন তার দেহের ভেতরের অংশকে, তিনি সমস্ত শ্বাসকে বের করে দিয়ে, অর্থাৎ রেচক করে দিয়ে, ত্যাগ করে দিয়ে, তাতেও তিনি পরিপূর্ণরূপে কুম্ভকে থাকতে পারেন। তো এই যে ঘটনা ঘটছে সেটা কতক্ষণ, এই যে পঞ্চতত্ত্বকে জয় করা যাবে কতক্ষণ এই ধরনের কুম্ভক করলে তবে হবে? বলা হচ্ছে পৃথিবী বা ক্ষিতিতত্ত্ব বা মেদিনী জয়ের জন্য মূলাধার চক্রে পাঁচ দণ্ড। পাঁচ দণ্ড এটা আসলে একটা সময়কালের কথা বলা হচ্ছে, এটা আলাদা আরেকটি সময়কাল সম্পর্কে ধারণা, অর্থাৎ নিমেষ থেকে এই ঈশ্বরের সময়কাল পর্যন্ত যোগীরা নির্দিষ্ট করেছেন মহাকালের, সেই সময়টা জেনে নিতে হবে। তো মূলাধার চক্রে পাঁচ দণ্ড। জল বা অপ তত্ত্ব জয়ের জন্য স্বাধিষ্ঠানে পাঁচ দণ্ড, স্বাধিষ্ঠান চক্র মূলাধারের ঠিক উপরে। তেজকে পরাজিত করার জন্য বা তেজকে নিয়ন্ত্রিত করার জন্য, তেজের উপরে অধিকার স্থাপনের জন্য মণিপুরী চক্রে, স্বাধিষ্ঠানের ঠিক উপরের চক্র মণিপুরী চক্রে পাঁচ দণ্ড। বোমপথ পরাজয়ের জন্য, বোম মানে হচ্ছে শূন্যতা, আকাশতত্ত্ব, তার তার উপরে নিয়ন্ত্রণ আনার জন্য কণ্ঠদেশে যাকে বলা হয় বিশুদ্ধি চক্র, সেই বিশুদ্ধি চক্রে পাঁচ দণ্ড। প্রাণ ও মনের ধারণা করিতে হইবে, প্রাণ এবং মনকে, প্রাণকে নিয়ন্ত্রণ করতে হবে। প্রাণ মানে বায়ু, বায়ুকে নিয়ন্ত্রণ, প্রাণ বায়ুকে নিয়ন্ত্রণ করতে হবে। পঞ্চ অসংখ্য বায়ু আছে, তার মধ্যে পাঁচটি বায়ুকে প্রধান বলা হচ্ছে। এর আগেও আমরা শুনে নিয়েছি প্রাণ, অপান, উদান, সমান এবং ব্যান। তো এই পঞ্চ বায়ুর মধ্যে প্রাণ বায়ু এবং মনের ধারণা করতে হবে এই চক্রগুলোতে। এই পঞ্চ ধারণা যদি সফল হয় বা যোগী যদি করতে পারেন, তাহলে বুদ্ধিমান যোগী এই যে পঞ্চভূতের তৈরি করা এই জগৎ সংসার বিশ্বব্রহ্মাণ্ড, তার কোথাও তিনি কোনোভাবে ব্যাহত, অর্থাৎ তিনি তার যাতায়াতকে, তার গতিকে কোনোভাবেই কেউ বাধা দিতে পারবে না এবং এই পঞ্চভূত তাকে বিনষ্ট করতে পারবে না।
যে বুদ্ধিমান যোগী এইরূপে পঞ্চভূত ধারণা অভ্যাস করেন, শতব্রহ্মার নাশ হইলেও তাহাকে কাল মুখে পতিত হয় না। এই কথাগুলোই বলছিলাম যে সাধকের পক্ষে সবই সম্ভব, তিনি যদি সাধনার মধ্য দিয়ে নির্দিষ্ট ভঙ্গিতে বা পথ, বিভিন্ন পথেও তিনি এই যত মত তত পথ, তো এটা সত্যতম ঘটনা সাধকের পক্ষে। তো সাধনে যদি যত তিনি অগ্রসর হতে পারবেন ততই কিন্তু তিনি শক্তিশালী হয়ে উঠবেন। এবং বলা হচ্ছে যে যোগীর এই এই ক্ষমতা এসেছে, অর্থাৎ পরিচয় অবস্থায় এসেছে, পরিচয় অবস্থায় আসলে এই যে পঞ্চ ভূত রয়েছে সেই পঞ্চভূতকে তিনি তিনি নিয়ন্ত্রণ করতে পারছেন বা পঞ্চভূত তাকে কোনোভাবে বাধা দিতে পারছে না এবং কষ্ট দিতে পারছে না শরীরকে। এই অবস্থায় যোগী পৌঁছলে বলা হচ্ছে শতব্রহ্মার নাশ হইলেও তাহাকে কাল মুখে পতিত হইতে হয় না, অর্থাৎ তার মৃত্যু হয় না। শতব্রহ্মা, শতব্রহ্মা এই এই যে আমাদের জগৎ সংসারের যা সৃষ্টি, পালন এবং নাশ বা প্রলয় বা ক্ষয়, এই যে তিনটি কার্যকে তিনটি দেবতার অধীনে ধরা হয়েছে, মহাদেবতার। এক হচ্ছে ব্রহ্মা সৃষ্টি করছেন, বিষ্ণু পালন করছেন এবং রুদ্র প্রলয় করছেন বা ধ্বংস করছেন। এই যে বিষ্ণু, এই যে ব্রহ্মার যে সময়কাল শাস্ত্রে নির্দিষ্ট আছে, যুগের পর যুগ তিনি বেঁচে থাকেন, অর্থাৎ একটা যুগ মানে বারো হাজার বছর, কলিযুগ বারো হাজার কিন্তু মনুষ্য বছর মাথায় রাখতে হবে, বারো হাজার মনুষ্য বছর, দেববর্ষ নয়, দেববর্ষের যে হিসেব সেটা নয়, বারো হাজার মনুষ্য বছর, অর্থাৎ মানুষের যে বারো হাজার তাতে এক যুগ। এবং সেই এইখানে এই সূত্রে বলে রাখি, কলিযুগ প্রায় কিন্তু সেই অনুসারে শেষ হয়ে এসেছে, কলির শেষ এটাই আমরা অবস্থান করছি, কলিযুগের শেষ, এরকম একটা জায়গায় আমরা অবস্থান করছি। তো বলা হচ্ছে যে একশো ব্রহ্মা, শত ব্রহ্মা মানে একশো ব্রহ্মার সময়কাল, একশো ব্রহ্মা সময় মহাকালের সময়ের গণ্ডিতে নাশ হয়ে গেল, সৃষ্টি এবং নাশ হলেও যোগীর, এই ধরনের যোগীর কিন্তু নাশ হয় না।
কালমুখে পতিত হন না মানে হচ্ছে তাকে কাল নষ্ট করতে পারেন না, সময় তাকে নষ্ট করতে পারে না। তৎপরে যোগী অভ্যাস করিতে করিতে ক্রমে নিষ্পত্তি অবস্থা প্রাপ্ত হন। পরিচয় অবস্থার পরে এরপরে যোগী ধীরে ধীরে নিষ্পত্ত অবস্থায় যেতে পারেন। সেটা কি, সেটাও আলোচনা আছে। কি বলছে? এই অবস্থা কর্তৃক যোগী অনাদি কার্যসমূহ ও কার্যের বীজভূত অনাদি মোহ পার হইয়া ব্রহ্মামৃত সেবন করেন। এবারে কি বলছে যে এই পরিচয় অবস্থা পেরিয়ে যোগী ধীরে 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 নিষ্পত্তি অবস্থা, নিষ্পত্তি নিষ্পত্তি মানে কি? নিষ্পত্তি মানে এই কাজটা আমি নিষ্পন্ন করলাম, মানে শেষ করলাম। কোন কাজ না এই সাধনে পরিচয় অবস্থা শেষ হলো মানে আমি সবে ব্রহ্ম পরম ব্রহ্মের সঙ্গে আমি তার পরিচয় পেতে শুরু করেছি এবং তখন স্বাভাবিকভাবেই পঞ্চভূতের ওপরে আমার এই প্রবল পরিচয় হতে শুরু করেছে, আমার ক্ষমতা জন্মাতে শুরু করেছে। আমি পঞ্চভূতের চেয়েও বড়, আমি আকাশের চেয়েও বড়, বাতাসের চেয়েও বড়, জলের চেয়েও বড়, আগুনের চেয়েও শক্তিশালী। এই বোধ, এই জ্ঞান যোগীর আসতে শুরু করে। এরপরে দীর্ঘদিন পরে যোগ অভ্যাস করতে করতে তার নিষ্পত্তি অবস্থা আসে। এই নিষ্পত্তি অবস্থা মানে আমি আমার কার্য শেষ করে ফেলছি। তার মানে হচ্ছে এইখানে তিনি অনাদি যে কারণসমূহ এই জগৎ সংসারের এবং এই যে কার্য, কেন কাজ হচ্ছে, তার সেই বীজ সমূহ সম্পর্কে, কার্যের যে বীজ, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টির পিছনে এই পরম তত্ত্ব সচ্চিদানন্দ পরম ব্রহ্ম চিরকালীন ব্রহ্ম কি করে এরকম মোহ অবিদ্যা পাশে বহুখণ্ড হয়ে আম এবং বহু খণ্ডের মধ্যে তিনি নিজেকে প্রকাশিত করছেন, এর বীজ বা কারণ সবই কিন্তু যোগী তখন বুঝতে পারেন। এবং সেই সমস্ত অনাদি মোহ, সেই মোহ বা মিথ্যেকে পেরিয়ে যোগী ধীরে ধীরে পরম ব্রহ্মজ্ঞান লাভ করেন এবং ব্রহ্মামৃত পান করেন। তখন তিনি আর লাভ করেন না, সেটাকে পান করতে শুরু করেন, সেই জ্ঞান পান করতে শুরু করেন। আশিতম শ্লোকের ব্যাখ্যা এটা। সুস্থির শান্ত মায়াযুক্ত মায়ামুক্ত, আবারও পড়ছি, সুস্থির শান্ত মায়ামুক্ত যোগী যে সময় এইরূপে নিজ কার্য দ্বারা ধ্যানযুক্ত হন, সেই সময়ে সেই পূর্ণ সমাধিপ্রাপ্ত যোগী যখনই মনে করেন তৎক্ষণাৎ সমাধি ধারণ করিতে সমর্থ হন এবং তাহার বেগবান প্রাণবায়ু শরীরস্থ কার্যশক্তি ও চেতনা গ্রহণপূর্বক সমস্ত চক্র ভেদ করিয়া জ্ঞান শক্তিতে বিলয় প্রাপ্ত হয়। অর্থাৎ এই সমাধিকালে যোগীর শরীর স্পন্দন ও বাহ্য জ্ঞান কিছুই থাকে না। শুদ্ধ, নির্বিষয়, নির্বিকল্প চৈতন্য মাত্র তাহার অবশিষ্ট থাকে। অপূর্ব এবং অসাধারণ একটি অবস্থানের কথা বলা হচ্ছে। যোগীর নির্বিকল্পে গেলে কি অবস্থান হতে পারে সেই কথা বলা হচ্ছে। বলছে পরিচয় অবস্থার পরে যোগী যোগী যখন নিষ্পত্তি অবস্থা প্রাপ্ত হন তখন তিনি কি করেন? তিনি সুস্থির, তিনি একেবারে স্থির, শান্ত, মায়ামুক্ত, অর্থাৎ সর্বমায়া থেকে তিনি মুক্ত হতে পারছেন। এই সময়ে তিনি নিজেই ধ্যানযুক্ত হতে পারেন, খুব সহজে ধ্যানে প্রবেশ করে যেতে পারেন। সেই সময়ে তিনি এই ধ্যানের মধ্য দিয়ে পূর্ণ সমাধিপ্রাপ্ত হতে পারেন, পূর্ণ সমাধিপ্রাপ্ত। এবং সেই পূর্ণ সমাধিপ্রাপ্ত যখন তিনি মনে করবেন তখনই হতে পারেন। এটা বাইরের কোনো কিছুর ওপরে নির্ভর করছে না, তিনি ইচ্ছে মাত্রই সমাধিতে যেতে পারেন এবং তাহার বেগবান প্রাণবায়ু শরীরস্থ কার্যশক্তি ও চেতনা গ্রহণপূর্বক সমস্ত চক্র ভেদ করিয়া জ্ঞান শক্তিতে বিলয় প্রাপ্ত হয় এবং তার ভেতরের যে প্রাণবায়ু শরীরের মধ্যের তা সমস্ত কার্যশক্তি এবং চেতনা ভেতরের তা গ্রহণ করে, সাধকই জানেন কিভাবে, মহাযোগীরা জানেন কিভাবে সেই ঘটনা ঘটে ভেতরে, সেই সমস্ত গ্রহণ করে প্রাণশক্তি এক একটা চক্রকে ভেদ করতে করতে পরিপূর্ণ জ্ঞান শক্তিতে বিলয় প্রাপ্ত হয়। অর্থাৎ পরিপূর্ণ জ্ঞানে, পরমাত্মা জ্ঞানে বিলয় প্রাপ্ত হয়, মানে প্রাণশক্তি বিলীন হয়ে যায়। অর্থাৎ এই সমাধিকালে যোগীর শরীর স্পন্দন ও বাহ্য জ্ঞান কিছুই থাকে না। এই সময়ে যোগীর শরীরে কোনো স্পন্দন আর থাকে না এবং তার বাইরের পৃথিবী সম্পর্কে বাহ্য জ্ঞান মানে বাইরের জ্ঞান, কোনো রকম জ্ঞান তার আর থাকে না, মনে হবে শরীর যেন মৃতবৎ। শুদ্ধ নির্বিষয় মানে বিষয়হীন, নির্বিকল্প মানে হচ্ছে যেখানে আর কোনো কল্প নেই, মানে কোনো ঘটনা ঘটছে না, মনও নেই, মন যেখানে নেই সেইটাই নির্বিকল্প। কার্য তো দূরের কথা, বুদ্ধি, মনন, স্মৃতি, কল্পনা কিচ্ছু নেই, মন যেখানে বিলয় হয়ে যাচ্ছে নির্বিকল্প, সেই নির্বিকল্প অবস্থা তিনি প্রাপ্য প্রাপ্ত হন এবং চৈতন্য মাত্র অবশিষ্ট থাকে এবং তিনি শুধুমাত্র এক মুক্ত চৈতন্য রূপে অবস্থান করেন। একাশি থেকে তিরাশিতম শ্লোকে এই আশ্চর্যতম জ্ঞানকে প্রকাশ করা হলো। এক্ষণে সাধকের দুঃখ নাশ করিবার জন্য বায়ু সাধন কহিতেছি। এই বায়ু সাধন দ্বারা সংসারে দেহ সম্বন্ধীয় সমস্ত রোগ শান্তি হয়, সংশয় নাই। এর পরের আলোচনা একেবারে একটু অন্য পর্যায়ে যাবে, অন্য ধরনের আলোচনা হবে। আমরা সেই আলোচনা পরের পর্বে শুনব। একাশি থেকে তিরাশিতম এই যে শ্লোকের কথা আমরা পড়লাম নির্বিকল্প বিষয়ক, সেই বিষয় দিয়েই সেই বিষয় দিয়েই সেই নির্বিকল্প কেমন করে হয় বা যোগীর শেষ অবস্থা যে নির্বিকল্প, সেই সম্পর্কে আমরা জানলাম। আজকের আলোচনা এইখানে আমি শেষ করছি। গুরুচরণে আমার শতকোটি প্রণাম এবং স্বয়ং শিব সংহিতা শিবের কথনে বলা সেই পরম জ্ঞান, পরম জ্যোতি, পরমাত্মা শিবকে আমার সর্বস্ব নিবেদন। তার চরণে, তার জ্ঞানে, তার বলয়ের মধ্যে নিজেকে নিশ্চিহ্ন করে দেওয়ার আকুল প্রার্থনা জানালাম। আর পরম শ্রদ্ধা এবং প্রণাম আমি জানাচ্ছি সেই সমস্ত সহস্র সহস্র সাধক যা এই ভারতবর্ষের বুকে জন্মেছে, যে সনাতন শাশ্বত জ্ঞান এবং জ্ঞান প্রবাহ এবং জ্ঞানের কাঠামোকে তারা আমাদের জন্য প্রবাহিত করে দিয়েছেন। তাদের প্রতি আমরা ব্যক্তিগতভাবে নয়, আমাদের জীবনের সমস্ত চলনের জায়গা থেকে প্রতি মুহূর্তে কৃতজ্ঞ এবং সেই কৃতজ্ঞতা প্রকাশ করছি, প্রণাম জানাচ্ছি।